গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভালোই আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, তো মেরি ক্রিসমাস। আর আজকে হচ্ছে হিমুর জন্মদিন। তো কালকে একটু বিশাল মার্কেটে গেছিলাম, ওখান থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে শুতে শুতে অনেক দেরি হয়ে গেছিলো। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এই মাত্র এই মাত্র না ধরো দশ পনেরো মিনিট হয়ে গেছে উঠেছি। তো উঠে বিছানায় শুয়ে আছি। তো শুয়েছিলাম, তো এই মাত্র উঠে আসলাম। আর হিমু উঠে পড়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই বার্থডে গার্লকে। তো চলো, এই দেখো বার্থডে গার্লের অবস্থা। হ্যাপি বার্থডে। এই যেদিকে বলো thank you, happy birthday.
Thank you. Thank you. Thank you.
তো খুশিকে দেখো, এই যে খুশি, খুশি শরীর ভালো না, কালকে রাত্রে বমি করেছে। খুশি ये पर दर्द करती है हैं? চলো দিদুন ঠিক কর के দেখে চলো উঠো আ যাও। তো চলো ওদেরকে মুখ টুক ধোয়াই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ওদেরকে আগে মুখটা ধুয়ে নিই। তো বন্ধুরা মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো দিদা আটা মেখে রুটি বেলে দিচ্ছে আমাকে। তো এদিকে আমি এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, আর এখন একটা বসিয়ে দিয়েছি ভাজবো আর কি। তো শুকনো রুটি করবো না, তেলে ভাজা করবো। আর এখানে যে রিফাইন নিয়ে নিয়েছি। তো চলো ফটাফট রুটিগুলো ভেজে নিই। আর এই যে হিমু ওখানে বসে আছে, তো ওকে বলছি যা চেয়ারে গিয়ে বস, না ও বসবে না। তো চলো চা করে নিই, চা করে চা বসিয়ে দেবো দিকে, রুটিগুলো এদিকে ভেজে নিই, তারপরে দাদুকেও দেবো, আমরাও খাবো। আর মামারা এখনও ওঠেনি, ওরা শুয়ে আছে, তো ওদেরটা পরে ভাজবো, আগে আমাদেরগুলো ভেজে খেয়ে নেবো। তো চলো ভেজে নিই।
তো মামারা ঘুম থেকে উঠে পড়েছে, আর এই যে উঠে মুখ ধুয়ে বসে আছে। তো এই যে মা দিদা গরম গরম ভেজে দিল, তো আমি ওদেরকে খাবারটা বেড়ে দিলাম। তো চলো ওরাও খাওয়া দাওয়া করুক।
তো বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে মিষ্টির দোকানে। তো সকালে জলখাবারের সাথে তো রুটি খেয়ে নিয়েছি, চা। তো এখন যাব হচ্ছে একটু হোটেলে মিষ্টি দোকান, তো ওখান থেকে কটা মিষ্টি আনবো, কারণ পুজো দিতে হবে। আর আজকে কালকে আনা হয়নি, আজকে আনতে যাচ্ছি আর কি। আর ফুলও আনবো, ফুল নেই। তো চলো, আর আমার সাথে যে দিদাও যাচ্ছে, তো চলো নিয়ে আসি।
তো বন্ধুরা দোকান থেকে চলে আসলাম, আর এদিকে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন মনে বাজছে একটা দেড়টা হয়ে না একটা দেড়টা না একটা দশ পনেরো মনে হয়ে যাবে। তো এই যে দেখো ফটাফট আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, শুটকি মাছের চাটনি করব, আর ডাল করেছি আর মাছ ভাজা। আর এদিকে দেখো দিদা কাটাকুটি করে নিয়েছে সবজি, তো ওগুলো একটু পরে রান্না হবে, এখন আর হবে না। এখন শর্টকাট কিছু একটা রান্না হচ্ছে, তো এটা রান্না হলে খাওয়া দাওয়া করে কাজকর্ম সারবো, তারপরে অন্য রান্না বান্না হবে। তো চলো ফটাফট চাটনিটা করে নিই, আর মাছ ভাজা হয়ে গেছে আগে। তো চলো ফটাফট এই চাটনিটা করে সবাই খাওয়া দাওয়া সেরে নিই।
তো বন্ধুরা কাজকর্ম সেরে এই যে মাত্র বসলাম একটু এখানে। তো কাজ বলতে তো বেশিরভাগ দিদাই কাজ করে, তোমরা জানোই। আর আমি মাত্র এই ঘরটা একটু মুছে দিলাম। আর হিমুকে যেন তো আজকে সকাল থেকে খুশির তো শরীর ভালোই নেই, জ্বর জ্বর, তো হিমুরও এমন অবস্থা, তো হিমু আর খুশি দুইজনই আর কি শুয়ে আছে। তো আর আজকে না সকাল থেকে একদম হাওয়া দিচ্ছিল, পুরো প্রচণ্ড হাওয়া, তো এই হাওয়াতে খুব ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর এখন একটু হালকা রোদ উঠেছে, কিন্তু হাওয়াটা এই যে দেখো আছেই, দেখতে পাচ্ছ? তো এখন কি হয়েছে, স্নান করতে যাব, দেখি ট্যাপে জল নেই। তো এখন উপরে সুইচ দিয়ে এসেছে, কিন্তু ভরতে তো একটু সময় লাগবে। তো ঘর থেকে জল দিয়েছি, তো দাদু এখন ওটাই গরম বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো দিদা ঠাকুরের বাসন ঠাকুরের বাসন ধুচ্ছে আর কি, দেখো দেখতে পাচ্ছ? আর লিও স্নান হয়ে গেছে, ঝাড়ু এই জায়গাও ঝাড়ু মোছা করে দিয়েছে। তো ও এখন বিন্দাস, লিও ও স্নান হয়ে গেছে, ও এখন শুয়েছে। তো এই যে দেখো দেখছে, দেখতে পাচ্ছ? তো আমি এখন স্নান করবো, আর হিমুকে যে স্নান করাবো এখন, এই দেখো হিমু পুরো শুয়ে আছে। তো শরীরটা মনে ভালো লাগছে না, তাই আর কি বলে খুশি ওই রুমে শুয়ে আছে। তো যাই হোক কী করবো বলো, তো ও যদি একটু দেরি করে ওঠে তাহলে হাত মুখ ধোয়াতে হবে, উপায় নেই। দেখো কটা বাজে এখন, দেখতে পাচ্ছ তিনটা বেজে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম যে দুপুরে রান্না বান্না করব, তো সকালে তো সকাল করে খাওয়া দাওয়া করতে করতে প্রায় দুটো বেজে গেছে। তো ডাল আর মাছ ভাজা করেছিল আর শুকনো মাছের চাটনি তোমাদেরকে দেখিয়েছিলাম যে শুকনো মাছের চাটনিটা আমি করেছি। তারপরে আবার মাছ আনা হয়েছে, দাদু গিয়ে বাজার থেকে মাছ আনলো, তো ওটা দিদা ভেজে তারপর সবার জন্য এক পিস এক পিস করে ভেজে রেখে দিয়েছিল। তো আমরা তো খাওয়া দাওয়া করতে করতে প্রায় দুটো বেজে গেছে। আর এই এক ঘন্টায় বাসনপত্র ধোয়া, ঘর ঝাড়ু মোছা, বিছানাপত্র তোলা, এইসব কাজ করে এইমাত্র একটু ফ্রি হলাম। আর এখন যাবো স্নান করতে। আর ওই যে জল বসিয়ে দিয়েছে আমার, এই যে গরম জল। তো আজকে তো জল ট্যাপ থেকে আসছে না, কারণ বললামই যে সুইচ দেওয়া হয়নি সকাল থেকে, তাই তো এখন এই যে ঘর থেকে দিয়েছে ওটা এখন বসিয়েছি। তো এখন স্নান দান সারবো। আর দুপুরের রান্নাটা বলছি যে মাসি মামা ওরা সবাই ডিউটি আছে, তো আমরাই বাড়িতে, তো আমাদের জন্য শর্টকাট খাবার আজকে বানিয়ে খেয়ে নিয়েছি। তো এখন স্নান দান সেরে পুজো টুজো দিয়ে তারপরে রান্না বসাবো। আর তো চলো, দেরি হলেও কোনো ব্যাপার না। আর এখানে আসার পর থেকে দুপুরে খাওয়া প্রায় পাঁচটা ছটাই বেজে যায়, কি বলবো কি বলবো বলো, সাড়ে পাঁচটার মতো বেজে যায় আর কি। তো কোনো ব্যাপার না, আর আজকে একটু দেরি হলেও তো কোনো ব্যাপারই না। তো চলো ফটাফট স্নান দান সেরে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা স্নান করতে যাচ্ছিলাম, আর তখনই দেখো এই পাশের বাড়ি থেকে কী কী দিয়ে গেছে। তো এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, আর সাথে দিয়েছে নিমকি, খোরমা নাকি আর কেক, তো দিয়ে গেছে। তো এখন এই যে একটা থালা নিয়ে এসেছি, তো গরম গরম আছে, তাই ভাবলাম না দাদুকে দিয়ে দিই। তো দাদু খেয়ে নিক, তো আমি আর আমরা খাবো না, কারণ একটু আগে খাওয়া দাওয়া করেছি তো, তাই ঢেকে রেখে দিব। তারপরে হিমু খুশি উঠলে ওদেরকে দিব। তো চলো দাদুকে বেড়ে দিয়ে নিই, তারপরে স্নান করতে যাব, আবার পুজো দেওয়া আছে। তো চলো ফটাফট দাদুকে দিয়ে নিই, দিয়ে তারপর আমি যাব আমার কাজে।
তো বন্ধুরা স্নান টান সেরে চলে আসলাম, আর এখন পুজো দিব। তো এই যে দিদা ঠাকুরের বাসন সুন্দর করে মেজে ধুয়ে দিল, আর এই জায়গাটাও মুছে দিয়েছে। তো চলো এখন আমি পুজো দেবো। আর হিমু খুশিকে বলেছিলাম যে হাত মুখ ধোয়াবো, তো না, তো খুশি হিমুকেও স্নান করানো হয়েছে। তো চলো দেখিয়ে দিই ওদেরকে ওরা কী করছে। কি এই যে খুশি, খুশি এখানে বসে আছে, আর হিমু, তো ওরা ওদের স্নান হয়ে গেছে। আর এই যে মাসি এখানে কি খাচ্ছে, তো এখানে খাচ্ছে হচ্ছে বিরিয়ানি। তো চলো ওরা খাক, আমি পুজোটা ফটাফট দিয়ে নিই। তো চলো এই যে ঠাকুরের বাসন মেজে ধুয়ে দিয়েছে। তো আর এখানে আছে ফুল, এই দেখো কত ফুল হয়েছে আজকে। তো চলো ফটাফট পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপরে অন্য কাজ করবো।
তো বন্ধুরা এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর খুব সুন্দর করে দিয়েছি আমি আর হিমু মিলে। তো লাল সাদা ফুল দিয়ে পুজো দিয়েছি, তো আসনটা খুব সুন্দর লাগছে, তাই না? আর আজকে হিমুকে বলেছি যে চলো আজকে আমার সাথে পুজো দেবে, তো ও আমার কথা খুব সুন্দরভাবেই শুনেছে, তো ও আমার সাথে মিলে এই ফুলগুলো।
বন্ধুরা আমি পুজো দিয়ে না একদম একটু চোখগুলো লেগে এসেছিলো, তো বিছানায় গিয়ে শুয়ে পড়েছিলাম। তো হট করে দেখি রান্নাঘরে আওয়াজ হচ্ছে, তো এসে দেখি দিদা দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছে। তো কি কি করছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো পায়েস বসিয়ে দিয়েছে, আর এখানে পটল সিদ্ধ করছে, পটলে বড়া করবে, কারণ এগুলো না সিদ্ধ না করলে একদম সিদ্ধই হয় না এখানে সবজিগুলো এমন। তো এই দেখো এখানে পায়েস হচ্ছে সুন্দর। আর এদিকে তো পটল দেখালামই, যে এদিকে বেগুন ভাজা করবে, আর এদিকে গাজর বিনস ভাজা এগুলো করবে। তো চলো রান্না বান্নাগুলো হতে থাক। আর এদিকে দেখো হিমু ফোন দেখবে, আমাকে বলছে ফোনটা দাও, তো ওকে এখন একটু ফোনটা দিতে হবে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আর এদিকে খুশিকে দেখিয়ে দিই, তারা খুশি ঘুমিয়ে আছে। তো এই যে খুশি ঘুম।
তো বন্ধুরা এদিকে দেখো মুড়িঘণ্ট হচ্ছে, আর এদিকে ডাল ফোড়ন দেবে। তো রান্নাবান্না প্রায় হয়েই গেছে, তো দিদাই রান্নাবান্না করছে। আর এদিকে দেখো হিমু, খুশি, মামা সবাই মিলে, মাসি সবাই মিলে বেলুন ফোলাচ্ছে। তো খুশির শরীরটা তো আমি সকালে বলেছি যে ভালো ছিল না, হিমুরও ও খুশির সাথে সাথে ও খুশি মন খারাপ বলে ও শুয়েছিল, তাই ওরও মন সন খারাপ ছিল। তো এখন দুপুর দিকে মাসি এসে তারপরে মেডিসিন খাইয়ে দিয়েছে, তো এখন শরীরটা প্রায় একটু ঠিক আছে, তাই ওরা দুজন সবাই মিলে আর কি বেলুন ফোলাচ্ছে।
তো আর এদিকে দেখো ওদের ড্রেসগুলো আমি বের করে নিয়েছি। তো এই ড্রেসটা হিমুর বার্থডের জন্য মাসি এনে দিয়েছে, তো খুব সুন্দর না ড্রেসটা। আর খুশির জন্য একটা বের করেছি। তো এই যে খুশির ড্রেস, তো একজন একটু ভালো পরবে আর একজন পরবে না তাকে হয়, তো দুজনের জন্য এক সেম সেম ড্রেসই বের করে নিয়েছি। আর এদিকে দেখো তো আমিও একটু রেডি হয়ে চলে আসলাম যেখানে সাজিয়েছি। তো এখানে কেক কাট কাটিং হবে। আর এদিকে দেখো আমি ভেবেছিলাম যে যে কুর্তিটা পরেছিলাম ওটাই পরবো, তো সবাই বকা দিয়েছে যে বলে একটা শাড়ি পর, তাই এই শাড়িটাই পরে নিলাম। তো চলো এবার কেকটা কাটা হোক।
তো বন্ধুরা এদিকে দেখো খুশি আর হিমু কি সুন্দর করে নাচ করছে আর কি। তো ওদের শরীরটা তো ভালো ছিল না, যাই হোক এখন একটু ভালো পেয়েছে বলে এখন নাচ করছে, তো ওরা করো। আর এদিকে দেখো আমার মুখের কি হাল, তো এই মুখটা এখন ধুতে যাব আর এখন খাওয়া দাওয়া করবো, কারণ অনেকটা রাত্র হয়ে গেছে। তো এদিকে দিদা মাসি ওরা জায়গাটা পরিষ্কার করছে, মাসি টেবিলটা সরিয়ে দিয়েছে, কারণ আজকে সবাই নিচে বসে একসাথে খাবো তাই আর কি। তো চলো আমিও যাই, গিয়ে মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আসি, তারপরে খাওয়া দাওয়া সারবো। তো বন্ধুরা এদিকে দেখতেই পাচ্ছ জায়গা টাকা পরিষ্কার করে জায়গা করে দিয়েছে। আর এদিকে দেখো সব কিছু এখানেই নিয়ে আসা হয়েছে, তাই আজকে সবাই এখানেই বসে খাবো। আর এদিকে অনেক কিছু রান্না করেছে আজকে দিদা। এই দেখো ভাজা বড়া, তো ভাজা বড়াটা শুধু আমি করেছি, আর তরকারি যা আছে ওগুলো সব দিদা করেছে। এই যে মাছের ঝোল, তো এই যে বড়া ভাজা, ডাল, মুড়িঘণ্ট সব করেছে। আর পায়েসও ওদিকে করেছে, তো পায়েসটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম বানানোর সময়। তো এই যে তো এখন সবাইকে খেতে দিয়ে দিই চলো। আর এদিকে হিমু আর খুশি এখন আসেনি, তো চলো ওদের ওরা কি করছে তোমাদেরকে দেখিয়ে আনি, তো চলো। আর এদিকে এই যে দেখো খুশি আবারও শরীরটা খারাপ করে দিচ্ছে, তো ও একটু মর্জি করছে, তাই মাসি ওকে একটু ওআরএস দিয়েছে, তো ওটা এখন খাচ্ছে ও। তো আর এদিকে দেখো সবাইকে এক লাইনভাবে বসে খেতে দিয়ে দিয়েছি, এদিকে হিমুকেও। তো এই যে হিমুকে এনে খেতে দিয়েছি বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভাজি, মাছ ভাজা, সালাড, তারপরে মুড়িঘণ্ট, পায়েস, মাছের ঝোল। তো অত কিছু তো খাবেই না, শুধু ডালটা আর একটু মাছ ভাজাটা মনে হয় খাবে, তার বাইরে তো আর এগুলো কিছুই খাবে না আমি জানি। তো আর তোমরাও জানোই যে হিমু ডাল ছাড়া আর কিছু খায় না। তো এদিকে দেখো সব দিয়েছি কিন্তু ডালটাই দিলাম না। তো চলো ওকে একটু ডাল টাল দিয়ে নিই, তো ওকে খাইয়ে দিতে হবে। তো বন্ধুরা এদিকে দেখো লিওর জন্য কেক আর পায়েস নিয়ে যাওয়া হচ্ছে। তো এদিকে আমি হিমকে বলছি তুই দিয়ে দে, তোর জন্মদিন, তো তোকে তুই যদি নিজের হাতে দেস তো খুব আনন্দ পাবে। তো এই যে দেখো ও তো এমনিতেই খুব খুশি হয়ে গেছে ও কেকটা পেয়ে, তো ও কেক খেতে ভীষণ ভালোবাসে। তো এদিকে মামা দেখো ওকে বলছে আমি দিব না, তুই দে প্লেট দে, ও বারবার হাত দিয়ে টানছে দেখো। তো এদিকে ওকে খেতে দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো মাছ ভাত দিয়েছে বলে ওই দেখো পায়েসটা আর খেলো না, ও মাছ ভাতের দিকে চলে গেছে, দেখতে পাচ্ছ।
খাওয়া দাওয়া করে চলে আসলাম এই ঘরে। আর এই যে হিমু খুশি এখানে খেলা করছে। তো এখন ঘুমাবো, আর এখন বাজে হচ্ছে এগারোটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।